হ্যালো প্রিয় দর্শক, আপনি কি নতুন গাড়ি চালানো শিখছেন? তাহলে চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে আমি দেখাবো মাত্র কয়েকটি সহজ ধাপে কিভাবে আপনার ড্রাইভিং স্কিলকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাবেন। সো হ্যালো প্রিয় ড্রাইভিং প্রেমী দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনি পাবেন সব ধরনের ড্রাইভিং রিলেটেড সমস্ত রকমের প্রবলেম ও সলিউশন, সমস্যার সহজ সমাধান। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনি কি প্রথম দিন গাড়ি চালাতে বসেই নার্ভাসনেস ফিল করছেন? তাহলে চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওটা একদম নতুনদের জন্য স্টেপ বাই স্টেপ গাড়ি চালানো শেখাবো। এই ভিডিওতে আমি ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলারেটর এবং গিয়ার সব কিছুই যেন আপনি আত্মবিশ্বাস নিয়ে গাড়ি চালাতে পারেন, তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। স্কিপ করে করে দেখলে কিছু শিখতে পারবেন না। আপনি কি গাড়ি চালানোর সময় হ্যান্ড ব্রেক রিলিজ করতে ভুলে যান বা সিট বেল্ট পরতে ভুলে যান? এটা কিন্তু খুবই বিপজ্জনক। আজকের ভিডিওতে আমি দেখাবো মাত্র কয়েকটি সহজ ধাপে কিভাবে আপনার ড্রাইভিং স্কিলকে আরও উন্নত করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সো ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন, আশা করব ভিডিও থেকে কিছু শিখতে পারবেন। আপনি কি জানতে চান কিভাবে মাত্র পাঁচ মিনিটেই ড্রাইভিং শেখা যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে একদম বেসিক থেকে শুরু করে প্রফেশনাল লেভেল পর্যন্ত সমস্ত কিছু এ টু জেড আলোচনা করা থাকবে, তাই ভিডিওটি মিস করবেন না। এই ভিডিওতে আমি এমন কিছু ড্রাইভিং কৌশল শেয়ার করব যা জানলে আপনি সহজেই গাড়ির স্টিয়ারিং, ব্রেক, ক্লাচ এবং গিয়ার লিভারকে নিয়ন্ত্রণ করতে পারবেন। সো এই ভিডিওর কৌশলগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মাত্র কয়েকটি সহজ টিপস আপনাকে প্রফেশনাল ড্রাইভার বানিয়ে দিতে পারে। কিভাবে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
গাড়ি চালানো শেখার আগে মাথায় রাখুন এই তিনটি বিষয়। এক নাম্বার, ব্রেক আর অ্যাক্সেলারেটরের পার্থক্য না জানলে ব্রেকের বদলে অ্যাক্সেলারেটর চাপলে দুর্ঘটনা হবে। মিরর ছাড়া ড্রাইভ মানে চোখ বন্ধ করে দৌড়ানো, তাই অলওয়েজ মিররগুলোকে প্রথমে ভালো করে সেট করে নিন। তিন, সিট বেল্ট, এটা আপনার লাইফ লাইন। ড্রাইভিং করার সময় সবারই জন্য বাধ্যতামূলক। সিট বেল্ট না পরে কখনোই ড্রাইভ করবেন না। এটি শুধু আইন মানার জন্য না, এটি নিজের জীবন রক্ষা করতে সাহায্য করে। পার্কিং শুনলেই আপনার গায়ে কাটা দিয়ে ওঠে, গাড়ি একটু মিস হলে ধাক্কা খাওয়ার ভয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো মাত্র তিনটি ধাপে আপনি কিভাবে একদম সহজে রিভার্স পার্কিং শিখতে পারবেন। নমস্কার ড্রাইভিং প্রেমী বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে রিভার্স পার্কিং করব খুব সহজে মাত্র তিনটি ধাপে।
যারা নতুন চালক তাদের জন্য এই ভিডিওটা একদম লাইফ সেভার হতে চলেছে। তবে চলুন শুরু করি। প্রথম, পার্কিং স্পট নির্ধারণ করুন। দ্বিতীয়, রিভার্স শুরু করার আগে স্টারিং কৌশল শিখুন। ডিফেন্সিভ ড্রাইভিং মানে কি? হাইওয়েতে গাড়ি চালাতে গেলে শুধু ব্রেক আর স্টারিং জানলেই হয় না, জানতে হবে বুদ্ধিমানের মতো ড্রাইভ করার কৌশল। এই ভিডিওতে আমরা শিখাবো কিভাবে ডিফেন্সিভ ড্রাইভিং আপনার সেফটি বাড়াতে পারে আর আপনাকে বাঁচাতে পারে হঠাৎ ঘটে ঘটে যাওয়া দুর্ঘটনা থেকে। নতুন ড্রাইভার ভয় নেই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমরা সহজ ভাষায় এবং বাস্তব উদাহরণ দিয়ে বুঝিয়েছি যেন আপনি কনফিডেন্টলি হাইওয়েতে ড্রাইভ করতে পারেন। এই চ্যানেলে আমরা বাংলা ভাষায় শেখাই কিভাবে নিরাপদে ও আত্মবিশ্বাসের সাথে গাড়ি চালানো যায়। নতুন ড্রাইভারদের জন্য থাকছে নিয়মিত tips, help, explanation, road rules এবং বাস্তব অভিজ্ঞতা। তাই চ্যানেলে নতুন ঢুকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে আপনি মিস না করেন নতুন ভিডিওর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে। বন্ধু বা ভাই বোন যদি নতুন ড্রাইভিং শিখতেছে তাহলে তাদের সঙ্গে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আর আপনার প্রশ্ন বা ভিডিও সাজেশন কমেন্ট বক্সে লিখে জানান।
রাতের ড্রাইভিং আলাদা সাবধানতা চায়। রাতে হেডলাইটের ব্যবহার, কম গতি এবং রাস্তার পাশ নজরে রাখা খুবই জরুরি। যতটা সম্ভব দিনের বেলায় প্র্যাকটিস শেষ করে তারপর রাতের দিকে যান। আপনি যদি সত্যি নতুন ড্রাইভার হন, এই টিপসগুলো আপনার ড্রাইভিং লাইফ সেফ রাখবে। কমেন্টে লিখে জানান আপনি কোন টিপসটা আগে জানতেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
গাড়ি চালানোর আগে প্রস্তুতি যেমন সিট বেল্ট, টায়ার, হেডলাইট ইত্যাদি ইত্যাদি চেক করা নিশ্চিত করতে হবে। লেন ডিসিপ্লিন মেনে চলুন। নির্ধারিত লেনে গাড়ি চালিয়ে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। গতি নিয়ন্ত্রণ, রাস্তার আবহাওয়া ও ট্রাফিক অনুযায়ী সর্বোচ্চ গতিসীমা বা স্পিড লিমিট মেনে চলুন। হেডলাইট ও ইন্ডিকেটর কিভাবে বা সঠিকভাবে ব্যবহার করুন। রাতে বা মেঘলা দিনে হেডলাইট চালু করে রাখুন। ফোন ব্যবহার বা গান, সঙ্গীত ইত্যাদি বিঘ্ন এড়িয়ে সম্পূর্ণ সতর্ক থাকুন। স্টারিং কন্ট্রোল করতে গিয়ে কি বারবার ভুল করছেন? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের লাইভ ডেমোতে শিখবেন কিভাবে মাত্র তিনটি ধাপে আপনি স্টারিং কন্ট্রোল করতে পারবেন। এই ভিডিওতে পাবেন সঠিকভাবে স্টারিং ধরার নিয়ম, বাঁক নেওয়ার সময় স্টারিং কিভাবে ঘোরাতে হয়, স্টারিং কন্ট্রোল না হারিয়ে কনফিডেন্ট ড্রাইভিং, নতুনদের সবচেয়ে সাধারণ ভুল এবং তার সমাধান। আশা করি আপনি ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা যদি একটু হলেও উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।